হ্যালো ভাই, ভাই আমি এত কিছু বুঝি না, পাঁচ লাখ দশ লাখ যা লাগে আমি দিমু, আপনি আমার কেসটা ঘুরায় দেন। বড় লেভেলে আমি দেখবো গেলে, বড় লেভেলে আপনি দেখবেন, বুঝেন নাই? যা লাগবে আমি দিমু। আচ্ছা। এ উঠ, দেখ তুই আমার যত টাকা লইছস বাচ্চা থাকতে চাইলে দিয়া দে, নইলে তোর আজকে আমি জানে মাইরালাম।
ভাই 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 কিসের টাকা ভাই? ভাই আমি তো কিছু জানি না ভাই, আমার ছেড়ে দেন ভাই, আমার বাঁচান ভাই।
চুপ, একদম চুপ। আমার টাকা নিছস, বাচ্চা থাকতে চাইলে আমার টাকা বাইর কর।
ভাই ভাই কিসের টাকা ভাই? আমি কিছু কোনো টাকা ভাই আমার মাফ করে দেন ভাই। ভাই আপনি ভুল বুঝতেছেন ভাই, আমি কোনো টাকা পয়সা লই নাই ভাই, আমার ছাইরা দেন ভাই।
তোরে আমি এখন ছাড়মু কে? তোরে তো আমি এখন খুন করমু।
আমারে খুন করলে ভাই আপনার তো বিচার হইব ভাই।
বিচার আর আমার যারা ধর্ষণ করে হত্যা করতেছে অগ দুইটা অপরাধ, অবৈধ বিচার হয় না, আর আমি করতেছি মার্ডার, আমার হইব বিচার। তুই আমার টাকা দিবি না তাই তো? নে মর এবার।
ভাই।
কি খবর সাংবাদিক? আমায় তো কোনো আপডেট জানাইলা না।
আসলে স্যার ব্যাপারটা অনেক ছড়াছড়ি হয়ে গেছে, আর এটা তো স্যার যেন তেন কেস না, মার্ডার কেস স্যার, তার কারণে আমার কিছুদিন সময় লাগবে।
যখন যত চাইছো আমি তত দিছি, লাগলে আরো দিমু, কিন্তু নিউজটা তুমি সুইসাইড হিসেবে ধামাচাপা দিয়া দিবা, আর কালকের মধ্যে আমারে তুমি আপডেট জানাইবা।
আচ্ছা স্যার, আমি কালকে না পারলেও খুব শীঘ্রই আপনাকে আপডেট দেওয়ার চেষ্টা করবো স্যার।
আচ্ছা আপাতত যাও তাহলে, আর প্রতিনিয়ত কি হয় না হয় আমারে সব আপডেট জানাইবা।
আচ্ছা স্যার।